হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর জানি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো বেশ ভালোই আছি। তো দেখো এখন কি করছি, বাবুকে স্কুলে পাঠাবো, তার জন্য বাবুকে রেডি করছি। আর আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, তো আমার পুজো করা হয়ে গেছে, তারপর অনেক কাজ করেও ফেলেছি। আর অন্যান্য দিন একটু লেট করে উঠি, ওই জন্য কিছু করতেই পারি না। বাবুকে স্কুলে পাঠিয়ে দিই, তারপর পুজো কাছাকাছি যা থাকে করে নিই। কিন্তু আজকে খুব ভালোই হলো। আর সকাল সকাল উঠলে না অনেকটা হাতে টাইম পাওয়া যায়, মন মতো কাজ করো, ঘুমাও, ফোন ঘাটো, যা কিছু করো। আর যদি একটু লেট করে ওঠা হয় সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে যায়। তো ভাবি আমি সকালে উঠবো, কিন্তু মানে ওঠার হয় না। ওই ভোরবেলার দিকে না আর ঘুমটা ভাঙতেই চায় না, তখন মনে হয় যে আরেকটু ঘুমাই, আরেকটু ঘুমাই, এই করি আমি সারাটা দিন। তো দেখো বাবুকে তো জামা প্যান্ট পরিয়ে দিয়েছি স্নান করে, এখন একটু মুখে ক্রিম, তারপর মাথায় একটু তেল টেল মাখিয়ে দিচ্ছি, দিয়ে ভাত খাওয়াবো, তারপর ওকে নিয়ে যাব। আর একটু লেটও হয়ে গেছে, কারণ সবকিছু গুছাতে গোছাতে না লেট হয়ে গেছে আমার। তো খুবই ব্যস্ততার মধ্যেও আছি। তো দেখছো কেমন তাড়াহুড়ো করছি, আর বাবু কেমন ফোনের দিকে তাকিয়ে দুষ্টুমি করছে। তো ও যখনই না আমি দেখে আমি ফোন অন করেছি, তখনই দুষ্টুমিটা শুরু করে দেয়। আসলে তোমাদের সাথে দুষ্টুমি করতে ওরও খুব ভালো লাগে। আর ওদিকে আমার শাশুড়ি রান্না করছে, আমি বাবুকে বললাম একটা ডিম ভাজা করে দাও, ওকে ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে আমরা যা রান্না হয় সেটাই খাবো। আর ও তো ডিম ভাজা খেতে খুবই ভালোবাসে, শুধু ভাত একটু নুন দিয়ে মাখিয়ে দিলে আর একটা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা করে দিলে ও একদম পেট ভরে ভাত খেয়ে নেয়। তো ওই জন্য বেশিরভাগ ওকে আমি ডিম ভাজা করে দিই। আর ওর খিচুড়ি স্কুল থেকে তো রোজ ডিম সিদ্ধ দেয়ই, তো ওর 5 বছর হয়ে গেছে, আর বেশি দিন স্কুল থেকে ডিম খিচুড়ি পাবো না। তো 5টা বছর কেনা লাগলো না রোজ ডিম খেতেও, একদিন আসতো আর একদিন অর্ধেক। তো চলো ওকে তো রেডি করানো হয়ে গেছে, এবার ও ঘর থেকে ভাত নিয়ে মাখিয়ে ওকে ঝটপট খাইয়ে দিই। আর ভাত খাওয়াতে গিয়ে তো ওর অনেকক্ষণ টাইম লেগে যায়, এই জন্য আমার খুবই রাগ হয়। তো দেখো ওকে তো পাঠিয়ে দিয়েছি, দিয়ে একটু ভিডিও এডিট করলাম, নাম জপ করলাম, ফোন ঘাটলাম, অনেক কাজকর্ম করে ফেলেছি এই টাইমটা। যেহেতু আমার স্নান পুজো সব আগেই হয়ে গেছে, তো যা কিছু ছিল ঘরের মধ্যেও বসে বসে করে নিয়েছি। তো এখন বাবুকে আনতেও চলে এসেছি। তো এখনো গাড়িটা আসেনি, তো ক্লাবের মাঠে যে বটগাছ আছে ওখানে বসে আছি, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর সামনে আমার কিছু দেওর আছে, ওরা আমাকে ভিডিও করা দেখে দেখো কি সব বলছে, আমি তাই শুনে হাসছি।
তো বন্ধুরা দেখো বাবু স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বাড়ি না রাস্তা দিয়ে আছে।
দোকানে পাচ্ছে।
তো কি খেলনা কিনেছিস আজকে?
আমার খাবারও খেয়ে নিছে।
খাবারে খেলনা পেয়েছিস? কি খেলনা দেখি, দেখি কি খেলনা দেখি।
হ্যাঁ, আর খাবার খেয়ে নিছে, আর খেয়ে নিয়েছে খাবার জয়ন্ত।
কে খেয়েছে? জয়ন্ত। কেন খাবার কিনিনি?
না, ও টাকা দেয় না আমার কাছ থেকে খাইছে।
ওর মা টাকা দিইনি তাই তোর কাছ থেকে খেয়ে নিয়েছে? তাই কি মাঝে মধ্যে দিতে হয় না? কই দেখি তোর কি খেলনা বেঁধেছে খাবারে। একটা কি বাঁশি আর একটা, ও বাবা এ তো কঙ্কালের মাথা।
ভূত।
চলো। এ বাবু ব্যাগে চেন কেটে দিচ্ছিস?
না, একাই গেতে গেতে।
তাহলে একাই
হ্যাঁ, প্রতিদিন কাঁদে।
প্রতিদিন কাটে, আবার লাগানো যায়?
হ্যাঁ, না, হ্যাঁ, একাই।
ঠিক আছে।
আমার কাছে ব্যাগটা দে, আমার কাছে ব্যাগ দে। কাদা রে, কাদার মধ্যে পড়ে গেলি যাবি।
বোতল।
বোতলটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দে।
আমি পারবো না, তুমি ব্যাগ নাও, আমি বোতল।
এই আবার কালকে যেরকম পড়ে গেছিলি মনে আছে? কি অবস্থা দেখো, একা একাই দৌড় দেয়। কালকে ওরকম দৌড়াতে গিয়ে পড়ে পায়ের হাঁটুতে কেটে গেছে। আর এই যে আমাদের ক্লাবের মাঠ, আর ওই দেখো বটগাছ, কি দারুণ।
বাবুও বাড়ি চলে এসছে আর বাবুর বাবাও চলে এসছে। তো দুজনকে খেতে দিতে বসেছি। আর আজকে আমাদের রান্না হয়েছে ডিমের ঝোল। তো 5 পিস ডিম রান্না হয়েছে। আর এই যে বাবু আজকে ডিম দেখে একা একাই ভাত খাচ্ছে। এমনিতে তো একা খায় না, কিন্তু যেদিন একটু ভালো কিছু রান্না হয় তখন বলে মা আমি একাই খাবো। আর মানে পাল্লা দিয়ে খায় যে কে ফার্স্ট হবে এই ভেবে ও খেয়ে নেয় একা একা। আর আমার জন্য রান্না হয়েছে পেঁপে, আলু, মটরের ডালের বড়ার তরকারি। তো মটরের ডালের বড়ার তরকারি আমার পেঁপে, লাউ মানে সব কিছুর সাথে খেতে ভালোই লাগে। তো নিরামিষের মধ্যে এগুলো খেতে খুবই ভালোই লাগে। তো বেশি করেই করেছি, সবাই খাবো। তো এই যে আমার ভাতটা আমি বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। তো এই যে তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতেও বেশি ভালো হয়েছে। তো চলো এখন খেয়ে নিই, তারপর আজকে আবার এক জায়গায় যেতে হবে। কোথায় বলো তো? তোমরা জানতেই পারবে। এই যে দেখো এখন এসছি ছাদে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছ ছাদটা কেমন ভেজা ভেজা আছে। তো কিছু জামা কাপড় সকালে মেলেছিলাম, সেগুলো বৃষ্টির জন্য তুলে রাখলাম। তো এখন দেখছি একটু রোদ ভাব উঠেছে, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর যাব বাজারে। আর শাশুড়ি গেছে মাঠে, তো ভয়ও পাচ্ছি যদি ভিজে জামা কাপড়গুলো রেখে দিই তাহলে আবার যদি বৃষ্টিতে ভিজে যায়, কিন্তু ঠাকুরের নাম করে রেখে চলে যাব। আর ক্যামেরাটা আমার হাজবেন্ডই ধরে আছে, তো আমি ভয়েস দিয়ে কথাটা বলছিলাম, কিন্তু তারপর দেখলাম বিকালবেলার দিকে তো পাখিগুলো এত কিচিরমিচির করছে যে রিয়েল ভয়েসটা আমাকে মিউট করে ভয়েস ওভার দিয়ে কথা বলতে হচ্ছে। আর আমার হাজবেন্ড আমাকে দুষ্টুমি করছিল, মানে আমার সাথে দুষ্টুমি করছিল, তাই আমি একটু ওকে বললাম মেরে দেবো। তারপরে দেখো বাজারে চলে আসছি হাজবেন্ডের সাথে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, তো পুকুরের জলগুলো কত হয়ে গেছে আর চকচক করছে, মনে হচ্ছে এখনই স্নান করি। আর বাজারের অবস্থাটা দেখো, তো এই বাজারটা না একটু যদি জল হয় এরকম মানে ভরে যায়, একটু না ভালোই বৃষ্টি হয়েছে কয়দিন ধরে, তো সব জায়গার দিকে তো প্রায় বন্যায় হয়ে গেছে। তো এখন এসছি একটু ব্যাংকের বইটা চেক করতে আসলাম, তো টাকা এসেছে কিনা দেখছিলাম। তো তারপরে আসলাম কসমেটিক্সের দোকানে, এখানে বেশ ভালো ভালো কটা ক্লিপ দেখছিলাম, তো দুই একটা নিয়েও নিলাম। আর অনেক রকম খেলনা দেখছিলাম, ভাবলাম বাবুর জন্য নিই। তারপর ভাবলাম যে না, ওর জন্য নেওয়া যাবে না, কয়দিন আগে ওর বাবা একটা দামি রিমোট কন্ট্রোল কার কিনে দিয়েছে। এমনিতেও তো মানে খেলনা 5 মিনিটও যায় না, ভাবলাম থাক ওর থেকে কিছু খাওয়ার জিনিস নেই, খেলে তাও ভালো হবে। তো এখান থেকে আমার হাজব্যান্ড নিচ্ছে বাউলি ক্রোসা আর একটা চকলেট নিল। তো এই নিয়ে এখন যাব বাড়িতে। আর আমাদের গ্যাসটাও কয়দিন ধরে ফুরিয়ে গেছে, যার জন্য আর একটা সিলিন্ডার এখান থেকে ভরে নিল। তো একসাথে এসছি। তো এসছিলাম তো সাইকেলে করে, কারণ রাস্তার যা অবস্থা বাইক নিয়ে আসা যায়নি। তো বলল তুমি হেঁটেই যাও, আমি পিছনে সিলিন্ডারটা নেব। আমি বললাম ঠিক আছে তাই হবে। তো রাস্তার অবস্থা দেখো, একদম মনে হচ্ছে পুকুর হয়ে গেছে। হুম, তো এরকমই হয় বৃষ্টি হলে না, রাস্তায় আসা অসম্ভব হয়। আমি তো আসতেই চাচ্ছিলাম না, কিন্তু খুবই দরকার, যার জন্য আসতেই হলো। অনেক দিন ধরে পাস্তা খাবো খাবো করছিলাম, কিন্তু খাওয়া আর হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে তাহলে বাজার থেকে পাস্তাটা নিয়েই যাই। তো আমি এক রকমের পাস্তা খুঁজছিলাম, সেটা পেলাম না, অল্প একটু পেলাম। তো আর যে পেঁচানো টাইপের পাস্তাটা এটা নিলাম। তো দুটো মিশিয়ে নিলাম। আর বাড়িতে এসে সন্ধ্যাবেলা তো বসিয়ে দিয়েছি পাস্তাটা, কারণ সন্ধ্যার দিকে কিছু খাওয়ার মন হয় সবাইরে। তো এই যে নুন দিয়ে পাস্তাটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই পাস্তাটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো এই টাইমটায় আমি একটু আলু, তারপর লঙ্কা, আদা এগুলো কুচিয়ে নিই। তো এই যে আলুটা আমার কাটা হয়ে গেছে, আর আলুটা একটু মোটা মোটা করে দিয়েছি, কারণ পাস্তাটা লম্বা, আলুটাও একটু লম্বা করে দিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। পাস্তা খেতে আমার খুবই ভালো লাগে, পাস্তা, চাউমিন। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো কিন্তু। আর এই যে দেখো, এখন তো আমি নিরামিষ খাচ্ছি, তো এমন কোনো রান্না নেই যেটা নিরামিষ হয় না, যেমন pasta, chowmein, roll, biryani, fried rice, pulao, chop, singara, সব কিছু কিন্তু নিরামিষভাবে করা যায় আর খেতেও খুবই ভালো হয়। তো এই যে আমার আলুটা কাটা ধোয়া হয়ে গেছে, আর আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি, কারণ আদা আর লঙ্কাটা দিয়েই করব। আর লাস্টে একটু চিনি আর একটু কী বলো নাম, হ্যাঁ, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু একটু সাম্বার মশলা দিলে ভালো হয়, কিন্তু ওটা আমার কাছে নেই, তো গরম মশলা দেবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো সফট হয়ে গেছে, আর ফুলে কত হয়েছে দেখো। তো এই যে খুন্তি দিয়ে একটু কেটে দিলাম, তো পুরো কেটে গেল, এত সুন্দর গলে গেছে। আর এগুলো একটু বেশি করে সেদ্ধ করতে হয়, না হলে পরে ঠান্ডা হয়ে গেলে শক্ত শক্ত হয়ে যায়, যার জন্য আমি একটু বেশি করেই সিদ্ধটা করে নিই। আর এদিকে দেখো থালাতে আমার আলু, আদা, লঙ্কা কাটা হয়ে গেছে। আর লঙ্কাটা আমি একটু বেশি বড় বড় করে দিয়েছি কেন বলো তো, কারণ বাবুও খাবে তো, যদি কুচি কুচি করে দিই না তাহলে ঝালটা বেশি লাগবে। আর এদিকে দেখো আমার কি সর্বনাশ হলো, আমি আলুটা কড়াইতে চাপিয়ে দিয়ে একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, আর ফোন দেখায় এত মত্ত হয়ে গেছে আমার আলুটা পুড়ে পুরো কালো ছাই হয়ে গেছে। তো খুবই মন খারাপ লাগছে যে কি হয়ে গেল যা, কিন্তু কি করা যাবে বলো, কপালে যেটুকু আছে তার ওপরে আর কিছুই পাওয়া যাবে না। তো কপালে আছে পোড়া আলু দিয়ে চাউমিন খাবো, তো সেটাই পোড়া আলু দিয়ে পাস্তা খাবো, তো সেটাই হয়ে গেল। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, বেশি একটা পড়েনি, লাল লাল হয়েছে একটু। তো এই যে পাস্তাটা এখন আমি মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর হালকা একটু হলুদ দেবো, কারণ বেশি হলুদ হয়ে গেলে না দেখতে ভালো লাগে না। তো অল্প একটু হলুদ দেবো আর একটু নুন মিশিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। পাস্তা বানানো হয়ে গেছে আর আমার শাশুড়ি মনসা পুজোর প্রসাদ নিয়ে এসছে, এগুলো এখন সবাই মিলে বসে খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।